বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন এবং ভূমি উপদেষ্টা হাসান আরিফ মারা গেছেন আজ বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল তিরাশি বছর। তার জন্মস্থান ভারতের কলকাতা উনিশশো একচল্লিশ সালে। জীবনদশায় তিনি দুইবার রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। সদা হাস্যোজ্জ্বল একজন ব্যক্তি ছিলেন উনি। হৃদরোগে আক্রান্ত হয়ে ভর্তি ছিলেন ঢাকার ল্যাবএইড হাসপাতালে এবং তিনি ল্যাবএইড হাসপাতালেই মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি, আমিন।